এটা হচ্ছে মঙ্গলবারের রাত্রি। আর রাত্রিবেলায় দিদি এলো কাজ করে দিয়ে আমাকে রুটিটা মানে আটা মেখে রুটিটা বেলে দিচ্ছে, আর মা ওদিকে ভাজছে রুটিটা। তো মঙ্গলবারে সকাল থেকে ভিডিও করিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম, শরীরটাও খুব একটা ভালো ছিল না। তো সেই ভিডিওটা দিতে দিতে তোমাদেরকে অনেকটাই দেরি হয়ে গেল। তো নতুন আরও একটা ভ্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। এখন যে ভিডিওটা দেখছো এটা একদম বুধবারের দিন সকালবেলায় ভিডিও। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি। আর মঙ্গলবারের দিন রাত্রে আর কোনো ভিডিও করা হয়নি, তারপরে বুধবার থেকে ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো। তো দেখো এবার রাত দুপুরবেলায় রান্নার জন্য আয়োজন চলছে আমাদের। তো দুপুরবেলায় রান্না হবে অনেক কিছুই, দেখতেই পাচ্ছ মা আর আমি কাটাকুটি করতে বসে গেছি। যেহেতু কাঁঠাল এনেছে তো কাঁঠালটা মাই কাটছে, আর এদিকে শাক এনেছে, শাকগুলো আমি ছাড়াচ্ছি। তারপরে দেখো মা তো সবজি বানাতেই থাকলো, আর আমি মাছটা বের করে ধুয়ে নিচ্ছি, কারণ এখন গরম পড়ে গেছে, মাছ কিন্তু সঙ্গে সঙ্গে ধুয়ে লবণ হলুদ না মাখালে থাকবে না। তো যাই হোক, এবার ধুয়ে তারপরে কড়াইয়ে বসিয়ে দিলাম মাছগুলো ভাজার জন্য। আর একসঙ্গেই মাছগুলো সব ভেজে নিলাম। আর আজকে চিংড়ি মাছ দিয়েই রান্না হবে, যে দুটো রান্না হবে, আলু পটল চিংড়ি হবে আর কাঁঠাল চিংড়ি হবে। তো দুটো রান্নার মধ্যে মা একটা রান্না করবে, আমি একটা রান্না করব। মা এই রান্নাগুলো আমার থেকে খুব ভালো মাই পারে। তো মা বলল আমি করব, তো আমি বললাম না, আমি একটা রান্না করি, তুমি একটা রান্না করো, কারণ সুবিধা হবে দুজনে দুটো রান্না করলে। তো দেখো একসঙ্গেই দুটো কড়াই বসিয়ে দিয়েছি, আর মাও আছে আমি আছি, একসঙ্গে রান্না করছি। তো মা কি করলো, কাঁঠালটা আগে কুকারে সিদ্ধ করে নিয়েছে, বললো তাহলে খুব ভালো হবে। তো মা সিদ্ধ করে তেলে ভাজছে, আর এদিকে পটলের জন্য আমি আলুগুলো ভাজছি। তো এদিকে দেখো মশলা তো সব একসঙ্গে করেছি, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, যা সমস্ত মশলা লাগে সব একসঙ্গে করে নিয়েছি। তারপরে দেখো এখানে হচ্ছে তোমার চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়া হলো। আর এত সুন্দর কালার এসছে, একটু কিন্তু তোমার কালারের কোনো মশলা দিইনি, তবুও কিন্তু কালারটা খুব সুন্দর এসছে। তো মায়ের হাতের রান্না এরকমটাই হয়, দারুণ হয়। মা চিংড়ি মাছ যে কোনো কিছু দিয়ে রান্না করলেই খুব ভালো হয়। আর এদিকে দেখো কাঁঠালের তরকারিও প্রায় হয়ে এসছে। এই দুটো রান্না করতেই আমাদের অনেক টাইম লেগেছিলো, কারণ পুরো মা বলে এগুলো একদম মাংসের মতো করে রান্না করতে হয়, আর মাংসের মতোই মশলা দিয়ে অনেকক্ষণ ধরে কষতে হয়, তবে রান্না ভালো হয়, না তো ভালো হয় না। তো মার তো খুব ধৈর্য, মা অনেকক্ষণ ধরে আস্তে আস্তে গ্যাস কমিয়ে দেখছো কষিয়ে কষিয়ে রান্না করছে। মা বললো গ্যাস কমিয়ে কষিয়ে কষিয়ে রান্না করলে তবেই রান্নার টেস্ট হয়, আর তাড়াহুড়ো করে গ্যাস বাড়িয়ে দিলে রান্না ভালো হয় না। তো দেখতে পাচ্ছ মা অনেকক্ষণ ধরে দুটো গ্যাসেই রান্না বসিয়ে দিয়েছে, আর দুটো রান্নাই কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন এক।